প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজ সাকিব আল হাসানের জন্মদিন। আবার আজকেই তার দল কলকাতার বিপক্ষে ম্যাচ দিয়ে এই মৌসুমের আইপিএল শুরু করতে যাচ্ছে হায়দ্রাবাদ। দলের অন্যতম প্রধান অস্ত্রের জন্মদিনের উপহারটা মাঠে দিতে চাচ্ছে তারা। জন্মদিনের দিনেই সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে এই মৌসুমে আইপিএলে প্রথম মাঠে নামবেন সাকিব আল হাসান। প্রতিপক্ষ কলকাতা নাইট রাইডার্স। টুইটারে হায়দ্রাবাদের পেজে আপনি গেলেই দেখতে পারবেন সেটি সাকিবময়। বাংলাদেশি তারকার জন্মদিন বলেই এই উপলক্ষে পোস্টে সাকিবকে নানাভাবে শুভেচ্ছা জানানো হয়েছে। হায়দ্রাবাদ আশা করছে দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের জন্মদিনের উপহারটা হায়দ্রাবাদের বাকি খেলোয়াড়েরা মাঠে দিবেন। আজ বত্রিশে পা দিলেন সাকিব আল হাসান। তার জন্মদিনে সানরাইজার্স তাদের আইপিএল অভিযান শুরু করেছে, এটি মনে করিয়ে দিয়েছে তারা। জন্মদিনের অনেক শুভেচ্ছা সাকিবকে। উদযাপন করার জন্য কি অসাধারণ দিনটি আজকে। দলের বাকি সদস্যদেরও আহ্বান জানানো হয়েছে সাকিবকে উপহার দিতে, তবে সেটি আজ কলকাতার বিপক্ষে জিতেই। তোমরা তো ভালো উপহার হিসেবে সবচেয়ে ভালো হবে সাকিবকে ম্যাচটি জিতিয়ে দেওয়া। সানরাইজার্স হায়দ্রাবাদ ছাড়াও এই বিশেষ দিনে সাকিবকে শুভেচ্ছা জানিয়েছেন সাকিবের হায়দ্রাবাদ সতীর্থ ইউসুফ পাঠান। তিনি টুইটারে লিখেছেন, বাংলাদেশের ক্রিকেটের উন্নতির জন্য যার অবদান সবচেয়ে বেশি সেই সাকিবকে জন্মদিনের শুভেচ্ছাটা না দিলে হয় না। আশা করি সাকিব আল হাসান হায়দ্রাবাদের জার্সি গায়ে অনেক সুখস্মৃতির সাক্ষী হবেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি জানার জন্য। প্রতিনিয়ত খেলার আপডেট জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।